যে ব্যক্তি অন্যের দুনিয়া ঠিক করতে গিয়ে, যে সমস্ত ব্যক্তিরা অন্যের দুনিয়া ঠিক করতে গিয়ে নিজের আখিরাতকে নষ্ট করেছে, এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। ওই ব্যক্তি বুঝতেছে না, আমি আমার সন্তানের দুনিয়া ঠিক করতে গিয়ে, আমি আমার স্ত্রীর দুনিয়া ঠিক করতে গিয়ে, আমি আমার সন্তানের চাহিদা পূরণ করতে গিয়ে, আমি আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে গিয়ে হারামের সাথে জড়িত হলাম। আর হারাম খেয়ে ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হলো না। কাল কিয়ামতের দিন গিয়ে দেখতেছে ওই সন্তান আমার পক্ষে নেই, ওই স্ত্রী আমার পক্ষে নেই, ওই সন্তান আমার কাছ থেকে দূরে সরে গেছে। অথচ ওই সন্তানের জন্যই আমি হারাম উপায় উপার্জন করেছি। সারাটা দিন বেনামাজি, সারাটা দিন আল্লাহকে সিজদা দিইনি। কি জন্য? ওই সন্তানের চাহিদা পূরণ করার জন্য। সারাটা দিন আমি সালাত আদায় করিনি, সারাটা দিন আমি সিজদা করিনি। কি জন্য? ওই স্ত্রীকে খুশি করার জন্য, স্ত্রীর ভরণ পোষণের জন্য আমি এটা করিনি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন, যে ব্যক্তি অন্যের দুনিয়া ঠিক করতে গিয়ে নিজের আখিরাত নষ্ট করতেছে, ওই ব্যক্তি হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অপরের পার্থিব স্বার্থে আখিরাত বরবাদ করেছে, অপরের পার্থিব স্বার্থে অপরের দুনিয়া সাজাতে গিয়ে, অপরের দুনিয়া ঠিক করতে গিয়ে, অপরের দুনিয়ার চাহিদা পূরণ করতে গিয়ে যার নিজের আখিরাত নষ্ট করেছে, কিয়ামতের দিন সে হবে আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্ট ব্যক্তি। এই হাদিসটা হচ্ছে ইবনে মাজাহ 3966 নম্বর হাদিস। এ দিনী ভাই, এ দিনী মুসলিম, একটু চিন্তা ভাবনা করে দেখুন, সারাটা দিন যে আপনি পরিশ্রম করতেছেন, কার দুনিয়া সাজানো? কার দুনিয়া সাজানো? তার স্ত্রীর দুনিয়া সাজানোর জন্য, স্ত্রীর সন্তান ক্যারিয়ার গড়ার জন্য, সন্তানকে আপনি বলছেন এক পায়ে, মানে সন্তান নিজ পায়ে দাঁড়াতে হবে, তাকে আপনি সাফল্যের দ্বার প্রান্তে দিতেছেন। আপনি কি করতেছেন? কি করতেছেন? সুদের সাথে জড়িত হয়ে, সুদের সাথে জড়িত হয়ে, ঋণ নিয়ে সুদের সাথে জড়িত হয়ে যে সন্তানকে আপনি 10 লাখ টাকা, 20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করে দিয়ে তার ভবিষ্যৎ জীবন সুন্দর করে দিলেন, কিন্তু ঋণ কে নিলেন? আপনি তো নিলেন, আপনি তো সুদ খাইলেন। আপনি যদি মারা যান, কাল কিয়ামতের দিন ওই সন্তানকে আপনার বিন্দু পরিমাণ উপকার আসবে? বিন্দু পরিমাণ উপকার আসবে? কেন আপনি কাজ করলেন? আপনার আখিরাত কি জন্য আপনি বরবাদ করলেন? সারাটা দিন আপনি বেনামাজি, কখনো সালাত আদায় করেন না। কি জন্য? ওই সন্তানের জন্য, ওই পরিবারের জন্য, ওই পরিবারের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, তাদের মুখে ভাত তুলে দেওয়ার জন্য সারাটা দিন নিজে না খেয়ে পরিশ্রম করতেছেন, অথচ আপনার আখিরাত বরবাদ হয়েছে, নষ্ট হয়ে গেছে। আখিরাতের জন্য বিন্দু পরিমাণ ফিকির নেই, চিন্তা নেই আপনার। সারাটা দিন শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এত বিশাল বিশাল বাড়ি তৈরি করে গেছেন কার জন্য? ব্যাংকে কোটি কোটি টাকা রেখে যাচ্ছেন কার জন্য? নিজের জন্য কি করতেছেন? কি করছেন? আপনার আখিরাত নষ্ট করে কি করতেছেন? আপনি হচ্ছেন নিকৃষ্ট ব্যক্তি।